Canadaর প্রধানমন্ত্রী justin trudeau পদত্যাগ করেছেন। তো এবার justin trudeauর জায়গায় কে? তালিকায় অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে একটা নাম Anita Anand. Anita Anand কে? এই Anita Anand? Anita Anand ভারতীয় বংশোদ্ভূত একজন স্কলার। কীরকম স্কলার? অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছেন, রিসার্চ করেন, আইন বিশেষজ্ঞ। তো Anita Anand সম্পর্কে বলতে গেলে অনেকগুলো কথা বলতে হয়। প্রথমত, Anita Anand কিভাবে এই লিগে এলেন, অর্থাৎ এই দৌড়ে এলেন, সে প্রসঙ্গে আসার আগে আপনাদের একবার Anita আনন্দের ব্যাকগ্রাউন্ডটা জানিয়ে দিই। Anita Anand বাবা তামিল, মা পাঞ্জাবি, দুজনেই চিকিৎসক এবং দুজনে সন্তানদের স্কলার তৈরি করেছেন। Anita Anand তাদের মধ্যে একজন। 4 সন্তানের মা, 57 বছর বয়স। তো Anita Anand এবার প্রধানমন্ত্রী হতে পারেন, এরকম একটা সব দিক থেকে একটা এরকম ভাইব পাওয়া যাচ্ছে কানাডায়। এই Anita Anand, তার ব্যাকগ্রাউন্ড কি? Anita আনন্দের ব্যাকগ্রাউন্ড যদি বলতে হয় তাহলে বলতে হবে যে প্রথম যখন তিনি সংসদে এলেন 2019 সালে, মনে করে রাখবেন এই 2019 সাল খুব মারাত্মক একটা সময়, শুধু কানাডার জন্য কেন, সারা পৃথিবীর জন্য 2019 একটা মারাত্মক সময়। 2019 থেকে 2021 এই সময় কানাডার হয়ে Anita Anand যা যা কাজ করেছেন তা কানাডার রাজনৈতিক ইতিহাসে ছাপ ফেলে গেছে। একাধিক মন্ত্রিত্ব সামলেছেন একসঙ্গে, তার মধ্যে জাতীয় প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব তিনি নিয়েছেন। সেই প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব নিতে গিয়ে তিনি যা করেছেন তা হলো সেনাবাহিনীকে ঢেলে সাজিয়েছেন এবং তার পাশাপাশি কানাডার যা অবস্থান ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের সময়, সেই অবস্থানগত জায়গা থেকে কিভে কিভাবে সামরিক প্রশিক্ষণ দিতে হবে, কিভাবে নিজেদের সেনাকে সুরক্ষিত রাখতে হবে, তাদের যদি প্রয়োজন হয় তাহলে সহায়তার জন্য পাঠাতে হবে ইউক্রেনে, এইসব ব্যবস্থা করেছেন। খাতায় কলমে শুধু নয়, সে সময় তিনি নিয়মিতভাবে সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং কিভের পরিস্থিতি নিয়ে বরাবরের মতো তিনি পার্লামেন্টে কথা বলেছেন। কি অবস্থান হওয়া উচিত, কানাডা যে অবস্থান নিয়েছে সেই অবস্থানের সঙ্গে আর নতুন করে কি কি অবস্থান নেওয়া উচিত, কি কি পদক্ষেপ করা উচিত রাশিয়ার বিরুদ্ধে বা ইউক্রেনের পক্ষে কি কি পদক্ষেপ করলে ভালো হয়, সেটাও সামলেছেন। সুতরাং শুধু প্রতিরক্ষা নয়, বিদেশ, পররাষ্ট্র এই সব জায়গাতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা নিয়েছেন Anita Anand. আর যে জন্যই লিবারেল পার্টিতে অনিতা আনন্দের একটা অসম্ভব ভালো জায়গা তৈরি হয়েছে। যখন এই লিবারেল পার্টির প্রধান হিসেবে নিজের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন justin trudeau, প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াচ্ছেন justin trudeau, তখন থেকেই বারবার হাওয়ায় নাম ভাসছিল অনিতা আনন্দের, যে তাহলে কি এবার অনিতা আনন্দের টার্ন? তার কারণ ওই যে বললাম একাধিক মন্ত্রক, এবং সেই সময় জনস্বাস্থ্য মন্ত্রকও তিনি সামলেছেন, যার ফলে ওই যে বলছিলাম না 2019 সাল খুব গুরুত্বপূর্ণ সারা পৃথিবীর জন্য। তার কারণ 2020 কোভিড, সেই কোভিড কাল, করোনা কাল, লকডাউন, সারা পৃথিবী জেরবার কোভিড নিয়ে, এক একটা দেশ নিজেদের নিজেদের মতো করে জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে কখনো লকডাউন করছেন, কখনো হাসপাতালে বেডের সংখ্যা বাড়াচ্ছে, কখনো কোন জায়গায় কোন কোন জায়গা আইসোলেট করতে হবে সেই সব নিয়ে দফায় দফায় বৈঠক করছেন এবং রাতের ঘুম উড়ে গিয়েছে রাজনীতিকদের, বিশেষজ্ঞদের। সেই রকম একটা জায়গায় একা হাতে তিনি সামলেছিলেন কোভিড পরিস্থিতি। তো কোভিড পরিস্থিতি তিনি কানাডায় যেভাবে সামলেছেন তার ভূয়সী প্রশংসা হয়েছে এবং লিবারেল পার্টিতে তিনি একটা উল্লেখযোগ্য নাম হিসেবে এই মুহূর্তে তাকে গণ্য করা হয়। তার কারণ ওই যে বললাম তার পররাষ্ট্রনীতি এবং একের পর এক মন্ত্রক যেভাবে তিনি সামলে এসেছেন 2019 থেকে 2021 এই সময়ের মধ্যে, এবং কোভিডকালে যেভাবে কানাডাবাসীকে সুরক্ষিত রাখার কথা ভেবেছেন বা যে প্ল্যান তিনি করেছিলেন, তার জন্য Anita Anand এই মুহূর্তে নাম্বার 2 বলা যেতে পারে লিবারেল পার্টিতে। খুব স্বাভাবিকভাবেই দৌড়ে আর যারা রয়েছেন তাদের সঙ্গেও বা তাদের থেকে এক কদম এগিয়ে অনিতা আনন্দের নাম উঠে আসছে প্রধানমন্ত্রীত্বের দৌড়ে। এবার আসা যাক কোন বিদেশ নীতি বা কোন কোন কূটনৈতিক অবস্থানের জায়গা থেকে অনিতা আনন্দের দিকে পাল্লা ভারী। হরদীপ সিং গুজ্জারের খুনের পর থেকে ভারতের সঙ্গে কানাডার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেই সম্পর্ক আস্তে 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 খারাপের দিকে গিয়েছে। একের পর এক ট্রুডোর নীতি, যে নীতির জন্য লিবারেল পার্টির মধ্যেই বারবার সমালোচিত হয়েছেন ট্রুডো। প্রথমে কোনটার কথা বলতে হবে? প্রথমে বলতে হবে যখন তিনি এই ভারতে নিষিদ্ধ খালিস্তানি জঙ্গি গোষ্ঠীর, সেই গোষ্ঠীর নেতা বলে পরিচিত এমন বেশ কয়েকজনকে মন্ত্রিসভায় জায়গা দিলেন, ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হলো এবং লিবারেল পার্টির মধ্যে অর্থাৎ ঘরের মধ্যেই ট্রুডো সমালোচিত হলেন। আরও একটি গুরুত্বপূর্ণ জায়গা তা হলো ভারতীয় যে পড়ুয়ারা যারা কানাডায় পড়ে তাদের ভিসার ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করলেন ট্রুডো সরকার, যার জন্য ভারতের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হলো। কানাডা কখনোই চায় না ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হোক, কিন্তু ট্রুডোর কিছু সিদ্ধান্ত সেই খারাপ সম্পর্কের জায়গাটা তৈরি করে দিল। কদিনের মধ্যেই donald trump আমেরিকার তখতে বসছেন, এরকম একটা জায়গায় ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ থাকুক এটা কোনোভাবেই কানাডার মানুষ চাইবেন না। আর সেই জন্যই কানাডাবাসীর মধ্যেই কোথাও জনপ্রিয়তা হারাতে শুরু করেছিলেন ট্রুডো এবং ওই যে বললাম রাজনৈতিক দিক থেকেও একদম কোণঠাসা হয়ে গিয়েছিলেন নিজের দলের কাছে, তাই ট্রুডোকে সরে যেতে হলো।
ইমেজ বিল্ড আপ করতে গেলে, ড্যামেজ কন্ট্রোল করতে গেলে লিবারেল পার্টির হাতে এখন প্রধান অস্ত্র তাহলে ভারতীয় বংশোদ্ভূত একজনকে তাকতে বসানো, আর সেক্ষেত্রে none other than Anita Anand. Anita আনন্দের নাম সেই জন্য প্রথমে আসবে। Anita Anand যদি এক্ষেত্রে প্রধানমন্ত্রী হন, তাহলে প্রথমত তার এতদিন ধরে যে মন্ত্রক সামলানোর অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি সুষ্ঠুভাবে দেশ চালাতে পারবেন বলে মনে করছেন অনেকে। কারণ তার বিদেশ নীতি, তার পররাষ্ট্র নীতি এবং দেশের মানুষের জন্য, কানাডার মানুষের জন্য তিনি যেভাবে কাজ করে এসেছেন তা বা সেই কাজের অভিজ্ঞতা তাকে অনেকটাই এগিয়ে নিয়ে গিয়েছে। দ্বিতীয়ত, যেহেতু তিনি ভারতীয় বংশোদ্ভূত, সেক্ষেত্রে ভারতের সঙ্গে নতুন করে কানাডার সেতু বন্ধনের কাজটা হয়তো অনিতা আনন্দের হাত ধরেই হবে। অন্তত ভারত কিছুটা হলেও নরম ভাবাপন্ন হতে পারে কানাডার ক্ষেত্রে বা কানাডার সঙ্গে বৈদেশিক নীতির ক্ষেত্রে, এরকমটাই কানাডার মানুষও মনে করছেন এবং লিবারেল পার্টিও মনে করছে। সেক্ষেত্রে সেই সব বিবেচনার জায়গা থেকে সবার আগে দৌড়ে নাম চলে আসছে অনিতা আনন্দের। Anita Anand কি ট্রুডোর জায়গা নিচ্ছেন? Anita Anand ভারতীয় বংশোদ্ভূত একজন যদি কানাডার প্রধানমন্ত্রী হন, তাহলে তা পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে। ইতিহাস তৈরি করতে পারবেন Anita Anand? এই সব প্রশ্নের উত্তর আরও বেশ কিছুদিনের মধ্যে জানা যেতে পারে। কতদিনের মধ্যে? না, মার্চের 24 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে কে হবেন সরকারের প্রধান, সেই নাম ঘোষণা করা। তো মার্চের 24 তারিখের মধ্যেই নাম ঘোষণা করে দিতে হবে লিবারেল পার্টিকে যে জাস্টিন ট্রুডোর জায়গায় কে, Anita Anand. Anita Anand কানাডার প্রধানমন্ত্রী হচ্ছেন কিনা তা জানতে গেলে 24শে মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু যে যে সূত্রগুলো এখনো পর্যন্ত মিলছে সেই সব সূত্র এক জায়গায় করলে অনিতা আনন্দের প্রধানমন্ত্রী হওয়া আটকানোর কোনো ক্ষমতা বোধহয় কারো নেই। অনেকটা এগিয়ে আছেন Anita Anand এবং হয়তো খুব দ্রুতই ভারতীয় বংশোদ্ভূত একজন কানাডার প্রধানমন্ত্রীত্বের পদ সামলাবেন।